শুরু করতে যাচ্ছি ময়মনসিংহ বিভাগীয় সাহিত্য পরিষদের চারশো পঞ্চাশতম আসর, চতুরঙ চারশো পঞ্চাশতম আসর। অনুষ্ঠানের সভাপতি ময়মনসিংহ বিভাগীয় সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রতিষ্ঠাতা সভাপতি এবং আজকের অনুষ্ঠানে যিনি সভাপতিত্বের দায়িত্ব পালন করবেন জনাব কাঙাল শাহীন ভাইয়ের অনুমতি সাপেক্ষে আমি আজকের অনুষ্ঠানটি শুরু করতে চাচ্ছি। ধন্যবাদ শ্রদ্ধেয় কাঙাল শাহীন ভাইকে। অনুষ্ঠানের শুরুতে আমাদের আজকের অতিথিদের আসন গ্রহণ পর্ব। ইতিমধ্যে আমরা অতিথিবৃন্দ আসন গ্রহণ করেছি। এখন অতিথিবৃন্দের যারা আজকের আলোচক এবং যারা দূর দূরান্ত থেকে চরমল্লিকপুর আদর্শ স্কুল এন্ড কলেজে এসেছেন তাদের আমি পরিচিতি পর্বটা শেষ করছি। আমাদের আজকের প্রথম যে আলোচক, প্রধান আলোচক আবু সাইদ কামাল, কবি, কথা সাহিত্যিক, সদস্য বাংলা একাডেমি। উপস্থিত আছেন শহীদ আমিনী রবি, কবি ও চিন্তক। উপস্থিত আছেন আনোয়ারুল হাকিম পল্লব, কবি ও কথা সাহিত্যিক। উপস্থিত আছেন আফজাল হুসাইন, কবি ও শিক্ষক। উপস্থিত আছেন জি এম সাব্বির, প্রশিক্ষক রাব্বি, জি এম রাব্বি, প্রশিক্ষক গ্রাফিক্স ডিজাইন, টিটিসি ময়মনসিংহ। এছাড়াও উপস্থিত আছেন বিলাল মাহমুদ মানিক, সাধারণ সম্পাদক, ময়মনসিংহ বিভাগীয় সাহিত্য পরিষদ। উপস্থিত আছেন কামাল শাহীন, প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাকালীন সভাপতি, ময়মনসিংহ বিভাগীয় সাহিত্য পরিষদ এবং সঞ্চালনার দায়িত্বে আছি আমি আব্দুর রাজ্জাক সোহাগ, সহ সাধারণ সম্পাদক, ময়মনসিংহ বিভাগীয় সাহিত্য পরিষদ। একটু কষ্ট হবে সবার কষ্ট। উপস্থিত আছেন এরশাদ আলী আসাদ ভাই, সহ দাপ্তরিক সম্পাদক, ময়মনসিংহ বিভাগীয় সাহিত্য পরিষদ। উপস্থিত আছেন রাইহানা আক্তার, কবি ও হোমিওপ্যাথিক ডাক্তার ও সমাজকর্মী। এছাড়া উপস্থিত আছেন মাসুদ মোহাম্মদ মাসুদ পারভেজ, মাসুদ পারভেজ, কবি ও কথা সাহিত্যিক। উপস্থিত আছেন জান্নাতুল ফেরদৌসী পুষ্প, কবি ও সমাজকর্মী। উপস্থিত আছেন সুমিত্র পাল, সাতটি রঙের মাঝেও আমি। এটা কি স্যার? এছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কলেজের বর্তমান ও সাবেক শিক্ষার্থী মহোদয়। উপস্থিত আছেন একজন সম্মানিত অভিভাবক, যিনি তার যিনি তার সন্তানকে নিয়ে এসেছেন আজকে এই অনুষ্ঠানে গান গাওয়ার জন্য। উপস্থিত আছেন অনির্বাণ, অনির্বাণ সঙ্গীত একাডেমির পরিচালক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাহার চরকলিজা। উপস্থিত আছেন আমাদের দুজন ক্ষুদে শিল্পী এবং বেশ কয়েকজন শিল্পী আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন। তো যারা আমরা আজকে উপস্থিত হয়েছি আমাদের এই আয়োজনে,
তো সংস্কৃতিকে ধারণ করে তাদের আমরা উদাহরণ। আর এই শিক্ষা এবং সংস্কৃতি, সাহিত্য সবকিছু অঙ্গাঙ্গিভাবে জড়িত। যেমন আমাদের দেশের পাঠ্যপুস্তকে আমরা যে শিখি বাংলা কিংবা ইংরেজি সাহিত্য, সেখানে কি আমাদের সাহিত্য চলে আসে না? আর এই সাহিত্যের যে বিষয়টা, এই সাহিত্য সমাজকে প্রভাবিত করে। এবং
আমাদের সাবেক শিক্ষার্থী হাকিমুল, উনি নতুন কবি, অর্থাৎ সম্প্রতি কিছুদিন যাবৎ কবিতা লেখা শুরু করেছে আমার ছাত্র, বেশ ভালো কবিতা লেখে। সেই পর্যায়ে আমি হাকিমুলকে আহ্বান করছি একটা কবিতা আবৃত্তি করার জন্য।
অথচ বোকাদের কাছে ভুয়ো শেখা হয়, অথচ মানুষের মানুষের কাছে সাধারণ।
এই জায়গায় যে এটা হচ্ছে যে আলোকিত মানুষ গঠনে গঠন করে কি শিক্ষা সংস্কৃতির ভূমিকা। হ্যাঁ, সংস্কৃতির কি কাজটা? যেমন আজকে হারমোনিয়াম আছে, গান বাজনায় কিন্তু মানুষকে আলাদা করা। যেমন সক্রেটিস বলছেন দার্শনিক হিসাবে, নিজেকে জানো।
পরিবেশনায় চলে যাব। আমাদের মাঝে উপস্থিত আছেন অনির্বাণ সঙ্গীত একাডেমির পরিচালক শহীদুল্লাহ বাহার। শহীদুল্লাহ বাহার স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি তার গান উপস্থাপন করার জন্য।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চরহরিপুর আদর্শ স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক ও প্রতিষ্ঠাতা পরিচালক জনাব শাহিন স্যার। শাহিন স্যারকে সবাই একটু হাততালি হবে। জনাব শাহিন স্যারকে আমি বিনীতভাবে আহ্বান করছি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। চরহরিপুর আদর্শ স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক জনাব শাহিন স্যার, তিনি মঞ্চে আসন গ্রহণ করছেন। ধন্যবাদ।
আজকের এই মহতী অনুষ্ঠানে যোগদান করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। অনুষ্ঠানের মাননীয় সভাপতি আমার অত্যন্ত স্নেহভাজন। আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে আলোকিত মানুষ গঠন, শিক্ষা সংস্কৃতির ভূমিকা। এখানে তিনটি বিষয়: আলোকিত মানুষ, শিক্ষা, সংস্কৃতি। প্রথমে আমরা আলোচনা করতে পারি আলোকিত মানুষ বিষয়টা মানুষ হয়েছে। এর মানে কি? এর মানে হচ্ছে মানুষ জন্মের পরই মানুষ নয়, তাকে বহু যত্নে চেষ্টায় মানুষ হতে হয়। তবে কি মানুষের ঘরে জন্ম নেওয়া মানুষ মানব শিশুটি মানুষ নয়? অবশ্যই সে মানুষ, তবে জন্মের পর সে আলোকিত মানুষ নয়। অনেক সাধনায় তাকে আলোকিত মানুষ হতে পারে। পশু জন্মের পরে পশু, তাকে নতুন করে পশু হওয়ার জন্য কোনো চেষ্টা তদবির করতে হয় না।
সঙ্গীত পরিবেশনার জন্য আহ্বান করছি আমাদের সাবেক শিক্ষার্থী ও অনির্বাণ সঙ্গীত একাডেমির ছাত্র পারভেজ হাসানকে একটি গান বলার জন্য।
ময়মনসিংহ বিভাগীয় সাহিত্য পরিষদের সভাপতি এবং প্রধান আলোচক আমাদের শ্রদ্ধাভাজন আবু সাইদ কামাল মহোদয় এবং উপস্থিত আছেন অন্যান্য আলোচকবৃন্দ এবং সামনে প্রিয় শ্রোতাবৃন্দ, সবাইকে শুভেচ্ছা।
একটা জাতি তখনই সবচেয়ে বেশি উন্নতি হয় যখন তার শিক্ষা ও সংস্কৃতিতে উন্নত থাকে। আমরা যারা আছি, আমাদের আগামী দিনের আগামী প্রজন্মের ভার দায়িত্ব যাদের কাঁধে, তারা হচ্ছে তোমরা। তো সেই ক্ষেত্রে তোমরা আলোকিত মানুষ হও, শিক্ষা সংস্কৃতি হোক তোমাদের ব্রত। ধন্যবাদ। এ পর্যায়ে আমি কবিতা শুনবো, আশা করি আপনারাও শুনবেন কবিতা, কারণ গান হয়েছে, আলোচনা হয়েছে, এখন দু একটা কবিতা হওয়া উচিত। তো আমার খুব পছন্দের কবি, ভালো লাগার কবি, ভালোবাসার কবি, কবি আসাদ ভাইকে আমি আহ্বান করছি কবিতা আবৃত্তি করার জন্য। আসাদ ভাই খুব সাধু মনের মানুষ, আমার খুব পছন্দের মানুষ আসাদ ভাই।
মাত্র কয়েক লাইনের ছড়া, ভুল ত্রুটি হলে সবার প্রতি। ফুল মানে সবার কাছে পবিত্রতার প্রতীক, পাখি মানে সবার কাছে প্রশান্তির ডিবি, বৃক্ষ মানে সবার কাছে সবুজ পাতার ভোগ, বৃক্ষ মানে সবার কাছে লাখো ছায়ার ঢেউ, ছাত্র মানে সবার কাছে আগামী বাতিঘর, ছাত্র মানে সবার কাছে দেশ গড়ার কারিগর। সবাইকে ধন্যবাদ।
আমরা আরেকটা কবিতা শুনবো কবি আফসানা ম্যাডামের কাছ থেকে।
আমি কবিতাটি পাঠ করছি। এই কবিতাটি হচ্ছে বারো মাসই আমার শহরে তোমাদের নিমন্ত্রণ, যে কোনো মাসে যাবে তুমি আমাদের আমাদের শহরে, সেই মাসেই তোমাদেরকে একটা কিছু না একটা কিছু আমরা দেব। মোদের গায়ে এসো বন্ধু, করলাম নিমন্ত্রণ, পাবে আদর ভালোবাসা মায়ের যতন। বৈশাখে এসো যদি দেব পাকা আম, লিচু পেয়ারা আরো দেব পাকা জাম। জ্যৈষ্ঠ মাসে আসো যদি গরমের কাল, খেতে দিব সুস্বাদু পাকা কাঁঠাল। আষাঢ় মাসে আসলে দেখবে নদী ভরপুর, তোমায় নিয়ে নৌকা বেয়ে যাব বহুদূর। শ্রাবণ মাসে আসো যদি অজর ভারী দ্বারা, তোমায় নিয়ে ঘরে বসে খাবো নারকেল চিরা। ভাদ্র মাসে আসো যদি দেব তালের পিঠা, গুস্ত রুটি দুধ পুলি আরো পাটি সাপটা। আশ্বিন মাসে আসো যদি গড়ি গড়ি বৃষ্টিতে, কাঁঠাল বিচি ভাজা খাবো বসে উনুন পাড়েতে। কার্তিকে আসলে পাবে হেমন্তের ঘ্রাণ, জিলাপি খাওয়াবো বেচে অল্প কিছু ধান। অগ্রাণে আসলে দেখবে নেই তো কারো ঘুম, নবান্ন উৎসবের লেগে যায় ধুম।
বুঝবে স্বাদ একটা জিনিসের, পৌষ মাসে এলে ইলিশ বেগুনের রান্না করা বাসি তরকারি খেলে। ফাল্গুনে ফুটে লাল শিমুলের ফুল, গাছ থেকে পেরে দিব কাঁচা পাকা কুল। আসো যদি চৈত্র মাসের প্রচণ্ড রোদ্দুরে, ডাবের শীতল পানি দেব, ক্লান্তি যাবে সেরে। আমাদের গ্রামখানি এত সুন্দর, আসলে তোমার মন চাইবে না ফিরতে শহর। ধন্যবাদ সবাইকে।
অসাধারণ। আমার তো ওই বাসি তরকারি, বাসি বেগুনের বেগুন দেয়া ইলশা মাছের তরকারি, তো বাসিটা তো রুচি লাগায় ফেলছে আবার কবি কবিতায়। আর দাওয়াত কিন্তু কোনো মাস বাদ নাই, অর্থাৎ একদম জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, ইংলিশেই বলি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বারো মাস আমাদের দাওয়াত। আপা আপনি কিন্তু ঠেবাই পারতেন না, আমরা কিন্তু সবাই যাব প্রতিনিয়ত, ঠিক আছে, সবাই যাবো ইনশাআল্লাহ। আশা করি আপা একটা দাওয়াত দিবে আমাদের স্পেশাল। ওই দাওয়াতে আমরা যে মাসে যাব, কবিতাতে যে মাসে যে খাবারের কথা উল্লেখ আছে সেই মাসে সেইটাই আমাদের খাওয়াবেন ইনশাআল্লাহ। তো যা হোক, আলোচনা আমাদের লম্বা হয়ে যাচ্ছে।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। একটু মনোযোগ সহকারে শুনবেন। আসলে আমি কিন্তু কবি না, আমি একজন, আমি গোলাম আমি G M Rabbi, trainer, graphic design, Mymensingh কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র।
আমার ক্যামেরাটা হাতে রাখো, হাতে নিয়ে কাছে গিয়ে বুক লোকে ভিডিও করবে।
আমি আমার ভাষায় আমি বলবো, আমি আপনাদের যখন আপনাদের এখানে ছেলে আসছেন, মেয়ে আসছেন, মেয়েরা সঙ্গে বেশি আসছেন, আপনারা কে কি করতেছেন শুনতেছেন, আপনাদের মনোযোগ সবগুলা কিন্তু আমি লক্ষ্য করছি, কারণ আমার আমার স্টুডেন্টদের নিয়ে এই কাজ মূলত। আর আমরা সবসময় চেষ্টা করি কি শর্টকাট, এত মানে লঙ্গাইত না করে আমরা বর্তমান প্রযুক্তিতে কিন্তু শর্টকাট খুঁজি গেলি, শর্টকাট কি করা যায়, শর্টকাটে কিভাবে টাকা ইনকাম করা যায়, শর্টকাটে কি করা যায়, এটাই আমরা সবসময় খুঁজি, তাই না? যেমন আলোকিত মানুষ গঠনে শিক্ষা সংস্কৃতির ভূমিকা, শর্টকাট থাকলে আমাকে বলতে হবে। এখানে আলোকিত মানুষ, যেমন আমি আমি আপনাদেরকে আলো ছড়াচ্ছি, আমি প্রতিনিয়ত হাজার হাজার স্টুডেন্টদেরকে শিক্ষা দিচ্ছি, এরা কি করতেছে, এই শিক্ষা গ্রহণ করে তারা এখন স্বাবলম্বী হচ্ছে, টাকা ইনকাম করতেছে। আপনাদের মধ্যে মনের মধ্যে কিন্তু একটা সুপ্ত প্রতিভা লুকিয়ে আছে, কবে আপনারা আলোকিত মানুষ হবেন, কবে আপনারা টাকা ইনকাম করবেন, কবে কি করবেন। আমরা তো সবাই চাই যে আমরা এখন পড়াশোনা করতেছি, পড়াশোনার পাশাপাশি কি আমরা বেকার থাকতে চাই বলেন আপনারা? আপনারা এখন গ্রামের এখানে আছেন, আপনারা সবাই শিক্ষিত হবেন, আপনারা কি বেকার থাকবেন কেউ? আপনাদের মনের মধ্যে স্বপ্ন আছে না টাকা ইনকাম করা স্বপ্ন আছে? তাহলে কি করতে হবে, ভালো ভালো দিকটাকে কাজে লাগাতে হবে, মানে সংস্কৃতি বলা হতে হবে, সংস্কৃতিকে কাজে লাগাতে হবে।
ধন্যবাদ। সুমিত্র পাল, উনি গান গাইবে, ক্ষুদে শিল্পী সুমিত্র পাল, হাত তুলো, সবাইকে পরিচয় দাও তোমার। একটা সুমিত্র পালকে একটা হাত তালি হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে গান পরিবেশন করবে সৌমিত্র পাল।
যিনি আমাদের মাঝে এখন কথা বলবেন, আমরা অনেকেই ওনাকে হয়তো চিনি না। ওনার কবিতার খ্যাতি আছে ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে এবং উনি বাংলা একাডেমির একজন সম্মানিত সদস্য। সেই সাথে আমাদের ময়মনসিংহের সাহিত্য অঙ্গনে যদি আমরা শ্রেষ্ঠ পাঁচজনকে আমরা হিসাব ধরি, এর মধ্যে উনি হচ্ছে একজন অন্যতম সেরা কবি ও সাহিত্যিক সভাপতি। তো যাই হোক, ওনার গুণ যদি আমি বলতে যাই আরো পাঁচ মিনিট লাগবে, সব বলা যাবে না। তো আমরা এখন সরাসরি কথা শুনছি আমাদের আজকের প্রধান আলোচক আবু সাঈদ কামাল। জনাব আবু সাঈদ কামালকে আমি বিনীতভাবে আহ্বান করছি তার মূল্যবান বক্তব্যটুকু উপস্থাপন করার জন্য।
আর কি শিক্ষা এবং কথাই। তো এই বিষয়ে আলোচনা হয়েছে, আমি অল্প কথায় সারব, বেশি সময় নিব না, কারণ সময় সংক্ষিপ্ত। আমার বাড়িতে আমার দেয়ালে একটা ছবি টানাবো, একজন আদর্শ মানুষের ছবি টানাবো। এটা যদি সবাইকে প্রশ্ন করি আমি, আলোকিত মানুষ কিভাবে হওয়া যায়? প্রথমে আসে শিক্ষা। শিক্ষা সম্পর্কে কথা হয়েছে। শিক্ষা সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনটা শব্দ আসে, একটা হলো লার্নিং, টিচিং এবং এডুকেশন। আমরা আমাদের বিবেচ্য বিষয় এডুকেশন, শিক্ষা। বা আমরা যদি আশেপাশে যাচাই করি যে ফ্যামিলিতে একজন লোক উচ্চ শিক্ষিত হয়েছে, সুশিক্ষিত হয়েছে, তাহলে দেখা যাবে আমরা যদি চারপাশে একটু যাচাই করি তাহলে দেখবো যে তার পুরো ফ্যামিলিটাকে সে টেনে তুলেছে। সংস্কৃতিতে কয়েকটা শিল্পের সমাহার আমরা বলতে পারি, যেমন সাহিত্য আছে, তারপর সঙ্গীত আছে, চিত্রশিল্পী আছে, বাচিক শিল্পী আছে। আজকের অনুষ্ঠানে কোনো বাচিক শিল্পী নেই বলে আহত হয়েছি। ছাত্রছাত্রীদের মধ্য থেকে বাচিক শিল্পী থাকা দরকার ছিল।
এর মধ্যে কি কি আছে? কথা সাহিত্যের মধ্যে আছে উপন্যাস, গল্প। নতুন আরেকটা ধারা প্রতিষ্ঠিত হয়েছে, সেটার নাম ফ্রেশ ফিকশন, যেটার নাম আমি দিয়েছি বা আমরা দিয়েছি জলক গল্প। বাংলা সাহিত্যে এই প্রথম বোধহয় জলক গল্পের নামকরণ করা হয়েছে, যেটা আমি দিয়েছি এবং এটা বাংলা সাহিত্যে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। জলক গল্প নামে যদি গুগলে সার্চ দেওয়া হয় তাহলে আমার কয়েকটা প্রবন্ধ আসবে। তো তুমি যদি একটা লেখো তাহলে একটা দায়িত্ব আসবে যে আমি তো লেখা শুরু করছি, তাহলে আরো জানতে হবে যে আমি তো গল্পটা যে লিখছি এটা কিভাবে লিখতে হবে। তো এভাবে যদি শুরু করো, গল্পটা লেখা শুরু করো, তাহলে দেখা যাবে হয়ে যাবে। এবং সেই চর্চাটা যাতে তোমরা তোমাদের মধ্য থেকে কেউ না কেউ করো, এই নিবেদন রয়ে গেল। আমি আর বেশি কথা না বলে এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।
অজ্ঞতা হবে উধানো, চেতনায় জাগরণে নিজের ভুলকে যাই শোধানো। আমরা আমাদের ভুলটাকে যদি শোধাইতে পারি, আমরা অবশ্যই আলোকিত মানুষ হব। ধন্যবাদ সবাইকে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
শিক্ষিত মানুষ হইতে গেলে তার জ্ঞান দক্ষতা লাগবে, তার প্রজ্ঞা লাগবে, সততা লাগবে, ভালো একটা কর্ম লাগবে, তাহলে আলোকিত মানুষ হয়। যাই হোক, আজকে আমি ময়মনসিংহ বিভাগীয় সাহিত্য পরিষদকে ধন্যবাদ জানাই, তারা সুন্দর একটি আলোচনার বিষয় ঠিক করেছে এবং আলোচনা বিষয়টা উপস্থাপন করার জন্য সুন্দর একটি প্রতিষ্ঠান বেছে নিয়েছে। কারণ এখানে শিক্ষা এবং সংস্কৃতি একটা সুন্দর মেলবন্ধন ছিল। এখানে অনেক টিচাররা ছিল, অনেক সংস্কৃতি কর্মী ছিল, আমাদের স্যার ছিল গান নিয়ে, অর্থাৎ এখানে একটা মনোমুগ্ধকর সুন্দর একটি অনুষ্ঠান আমরা উপভোগ করলাম এবং এখনো চলছে। আর আপনারা যারা শহর থেকে আসছেন, আপনারা অনেক জ্ঞানী গুণী ব্যক্তি। আসলে আমাদের এই অজপাড়া গায়ে আপনারা আসছেন, তার জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ, আমাদের প্রতিষ্ঠানের তরফ থেকে আমরা কৃতজ্ঞ। আমাদের বাচ্চারা এই সকাল থেকে এখানে আছে, তারা অনেক পরিশ্রম করতেছে, অল্প কিছুক্ষণের ভিতরে শেষ হবে, শাহিন ভাইয়ের আলোচনার মাধ্যমে আমাদের শেষ হবে। যা হোক, যারা আলোচনা করেছেন আপনাদের কাছ থেকে আমাদের বাচ্চারা অনেক কিছু শিক্ষা গ্রহণ করছে, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আপনারা এই শহরে থেকে এখানে আসছেন, অনেক কষ্ট করে এসেছেন, যাতায়াতের ব্যবস্থা তেমন ভালো না, তবু আপনারা এসেছেন। অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরা আপনার পদাচরণ পদাচরণ হলো আমাদের এই প্রতিষ্ঠানে, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। যাই হোক, আমি আলোচনা লম্বা করবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আপনাদেরকে আবার
কলেজের পরিচালক, ঠিক আছে। তো এই পর্যায়ে আমি শিক্ষার্থী ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের তরফ থেকে আমি শুধুমাত্র সুফিয়াকে বলবো সংক্ষিপ্ত করে আজকের এই আয়োজন, মেহমান যারা আসছে তাদের উদ্দেশ্যে এবং তোমাদের কেমন লাগলো আজকের অনুষ্ঠানটা, এই ব্যাপারে তোমরা একটু কথা বলবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসলে সবাইকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা পরিবেশে আমাদেরকে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য। তার সাথে ধন্যবাদ জানাই আমাদের কলেজ কর্তৃপক্ষকে যে আমাদেরকে এত সুন্দর একটা বিষয় উপহার দেওয়ার জন্য। আসলে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন আপনাদের মতো আলোচিত মানুষ হয়ে সকলের পাশে থাকতে পারি, দেশ এবং জাতির পাশে থাকতে পারি। সবাইকে ধন্যবাদ।
যেন আমাদের টাইম লস না হয়। আমি আন্তরিকভাবে দুঃখিত সবার প্রতি এই কারণেই, যেমন পরিপাটি বা সময় দেওয়া উচিত ছিল আপনাদের, আমরা সেই সময় বা পরিবেশ দিতে পারি নাই। অনেক দূর থেকে কষ্ট করে আসছেন শিক্ষার্থীরা, অনেক কষ্ট করছো। আমাদের অনেকে যারা বাসায় করছো হরিপুর আদর্শ স্কুল এন্ড কলেজ কর্তৃপক্ষ, আমি উভয়কে ধন্যবাদ জানাই এত সুন্দর আয়োজন করার জন্য, এবং পরবর্তী সময় যেন আমরা এমন সুন্দর সুন্দর আয়োজন করতে পারি, অবশ্যই সময়টা হাতে রেখে, আজকের মতো সময় যেন কাবজাব আর না হয়, সময়টা হাতে রেখে আমরা পরবর্তীতে আরো প্রোগ্রাম করতে চেষ্টা করব। সবাই আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো সঞ্চালক আব্দুর রাজ্জাক সোহাগ, সহসাধারণ সম্পাদক ময়মনসিংহ বিভাগের তরফ থেকে এখন আমি বিদায় নিচ্ছি এবং টাঙ্গাইল শাহিন ভাইয়ের বক্তব্যের পরপরই আমাদের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা হবে।
আমার কথা
আমি সবচেয়ে কম কথা বলবো, আমি ত্রিশ মিনিট কথা বলি, কেমন হয় নাকি? গলা শুকিয়ে গেছে, যাবো কিভাবে বাসায়? ত্রিশ থেকে যদি শূন্য বাদ দেই তিন মিনিট বললে হবে? হবে নাকি? আমার কথা উত্তর দিলে তাড়াতাড়ি শেষ করব। অনেকগুলো কথা জমে আছে, তিন মিনিটে শেষ করব। তো প্রথমত হচ্ছে, সোহাগ ভাই কিন্তু আমাকে বলে নাই যে আমি গান গাইবো, তাহলে আমি একটা গান গাইবো, তিন মিনিট লাগবে। আরো যারা যে আলোচনা করেছে তাদের একটু আলোচনার সম্পর্কে একটু কথা বলবো, আরো তিন মিনিট লাগবে। আমার একটি প্রশ্ন আছে, প্রশ্নটি হলো, আপনাদের স্টুডেন্টদের ভেতর থেকে কে সবচেয়ে ভালো হাত তুলবেন? কে সবচেয়ে ভালো সে হাত তুলবেন। তার মানে কেউ ভালো না আপনারা? কে সবচেয়ে ভালো হাত তোলেন?
কারেক্ট রোলার কি কারেক্ট
হ্যাঁ, সময় কিন্তু বেশি লাগবে আমার। ঠিক আছে, সবাই ভালো, আমি এখন বুঝতে পেরেছি। এই যে নিজের উপর কনফিডেন্স, যে যখন বলা হয়েছে কে সবচেয়ে ভালো, আমি সবচেয়ে ভালো, সবচেয়ে আমার চেয়ে ভালো কেউ নেই। এই যে কনফিডেন্স নিয়ে যখন আপনি আপনি দাঁড়াবেন, দেন আপনি সবচেয়ে ভালো। এই কনফিডেন্সটা যতদিন আপনার ভেতরে থাকবে ততদিন আপনি সবচেয়ে ভালো কাজ করবেন। আমি লাস্ট আবার বলবো, যদি কখনো কোনো জায়গায় কেউ প্রশ্ন করে সবচেয়ে ভালো কে, আমি। আরো জোরে, আমি। তাহলে এই যে আমি, মানে আমিটা কে জানেন? আমিটাকে, এই যে আমিটা হচ্ছে আলোকিত মানুষ। আমিটাকে আলোকিত মানুষ, মানে আমি যে কে এটা মাহাত্ম্য খুঁজতে গিয়ে আমার একটু পিছনে যেতে হবে। সবচেয়ে ভালো কে জানেন? সবচেয়ে ভালো কে? সবচেয়ে ভালো কে উত্তর জানতে চাই?
সাদিয়া।
সাদিয়া। কারণ কি, ওই বৃদ্ধ লোকটি বলল যে ভালো কাজ করে সেই সবচেয়ে ভালো। আলোকিত মানুষ হবেন, অনেক বই পড়বেন, কিন্তু বই পড়া ছাড়া কখনো কি করা যায় না, হওয়া যায়? বই পড়া ছাড়া কখনো জ্ঞানী হওয়া যায়? জোরে বলেন, জ্ঞানী হওয়া যায়? তাহলে এই যে আপনি ধীরে ধীরে জ্ঞানী হয়ে যাবেন, আপনি ভালো কাজ করবেন, দেখবেন আপনাকে দেখে মানুষ মানুষ হিংসা করতেছে। লাস্টে সোহাগ ভাই যেহেতু আমাকে গান গাইতে দেয়নি, আমি একটি গান গেয়ে শেষ করছি ত্রিশ সেকেন্ডের মধ্যে, ঠিক আছে? অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সংবর্ধনা, মানুষের ভালোবাসা পেতে চাই আমি, এই শুধু শুভকামনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, এই শুধু শুভকামনা, অভিনন্দন। Thank এরই মধ্য দিয়ে শেষ হলো আজকের এই সুন্দর অনুষ্ঠানটি। সবাই ভালো থাকবেন।